কাকে বলো আছে? Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। তো আজকে হচ্ছে Sunday, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। আর যেহেতু সুব্রতর আজকে অফিস ছুটি, তো সকাল ওকে সকাল সকাল আমি পাঠিয়েছি মাছ কিনতে। তো এখনো আমার গোপাল ঘুমিয়ে রয়েছে। তো চলো গোপালকে এখন আমি তুলবো। আর তার আগে তোমাদেরকে দেখাই আমার গার্ডেনিং। আমি এখানে আসার পর থেকে আমার সেইভাবে আমার গাছগুলোর পরিচর্যা করা হয়নি, তো ভাবছি আজকে একটু গাছগুলো একটু পরিচর্যা করব। তো দেখো আমার গাছগুলো, জবা গাছ, গন্ধরাজ ফুল গাছ। কিন্তু এই গন্ধরাজ ফুল গাছটাতে কুড়ি আসছে, একদমই ফুলগুলো দাঁড়াচ্ছে না। জানি না কেন গাছটা কেমন একটা মনে হয় দিয়েছে। যাই হোক, চন্দ্রমল্লিকা এখানে, এই চন্দ্রমল্লিকাতে আগের বছরে অনেক চন্দ্রমল্লিকা হয়েছিল। আর এখানে রয়েছে জুই জুঁই ফুল গাছ। তো আজকে এই গার্ডেনিং করব। তো চলো তো চলো আজকে পুরো সারাটা দিন আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
এই যে দেখো, আমি গোপালের ঘুম ভাঙাতে চলে এসেছি। আমাদের সবারই সকাল তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কিন্তু গোপালের সকাল হয়নি বোধহয়। তো যাই হোক, আর দেরি করে লাভ নেই, গোপালের ঘুমটা এবার ভাঙাই।
তুলি ওঠো গো গোপাল, ওঠো। Good morning Gopal.
গোপালকে তো সকাল সকাল ঘুম ভাঙিয়ে তুলে বসালাম। এবার গোপালকে একটু মুখ মুছিয়ে, ড্রেস পরিয়ে, সাজুগুজু করিয়ে বসাই, না হলে গোপাল হয়তো আমার উপরে রেগেই বসবে। না না, তেমনটা নয়, গোপাল এইভাবেই সাজুগুজু করে আমার ঘরে বসে আছে, এইটা দেখেই আমাদের মনটা ভালো লাগবে। আর এই দিনের শুরুটা যদি গোপালের সেবা দিয়ে হয়, তাহলে এই গোটা দিনটাই শান্তি মতো যাবে। তো গোপালের কি শুধু সাজুগুজু করলেই হবে নাকি? এবার সকালের ব্রেকফাস্টটা দিই। ব্রেকফাস্টটা দিয়ে নমস্কার করে এবার আমার দিনটাকে শুরু করি।
তো আমার গোপালের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব ব্রেকফাস্ট বানাতে। তো চলো দেখি, দেখাই তোমাদের যে আজকে আমি কি ব্রেকফাস্ট বানাচ্ছি।
এবার আমি চলে এলাম চা বানাতে। আর এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু চা খাওয়ার আগে অবধি আমি যেন কেমন ঘুমের ঘোরে থাকি। আসলে বিয়ের আগে পড়াশোনার জীবনে আমি সবসময় নিশাচর প্রাণীর মতো ছিলাম। আমার যত পড়াশোনা সব কিছুই আমি করতাম রাত জেগে। আর এই এখন Hyderabad এ এসে সুব্রতর অফিসে রান্না করে দেওয়ার জন্য আমাকে সকাল সকাল উঠতেই হয়। আর এই চায়ে চুমুক দেওয়ার পরই আমার ঘুমটা যেন পুরোপুরিভাবে ভাঙে। আর আজকে Sunday হলেও ওই মাছ নিয়ে আসার জন্য আমাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারণ বেশি বেলায় মাছের দোকানে গেলে ভালো মাছ পাওয়া যায় না।
তো চলে এসেছে মাছ নিয়ে, তো দেখি কি কি মাছ নিয়ে এসেছে। কি কি মাছ নিয়ে এসেছো? হ্যাঁ,
কাতলা মাছ, বোয়াল মাছ।
কাতলা মাছ আর বোয়াল মাছ। ও, বোয়াল মাছ আমার খুব ফেভারিট। তো তুমি বোয়াল মাছ পেয়েছো এখানে?
হুম, অনেক বড় সাইজ, দু কিলো।
বাবারে, তাও বোয়াল বোয়াল মাছ যে এখানে পাওয়া যায় এটা শুনেই আমি খুব খুশি হলাম।
এই যে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি গার্লিক চিজি ব্রেড। যেহেতু গার্লিক চিজি ব্রেড হবে, তো সেই জন্য এখানে আমাদের গার্লিক লাগবে। একটা তাওয়াতে আমি বাটার দিয়ে তার মধ্যে রসুন দিয়ে ফ্রাই করে নেব। আপনারা চাইলে সাদা তেলেও রসুন ফ্রাই করে নিতে পারেন। আমি হাতের কাছে বাটার পেয়েছি তাই ওইটাই ব্যবহার করেছি। রসুনটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার রসুনটাকে একটা বাটিতে নিয়ে চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে ওই দুই চামচ মতো বাটার দিয়ে ভালোভাবে বাটারটাকে মিক্সড করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এতে চিলি ফ্লেক্সও দিতে পারেন, যেহেতু আমি চিলি ফ্লেক্স খাই না সেই জন্য আমি চিলি ফ্লেক্স দিলাম না। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে পাওভাজি ব্রেড নিয়ে মাঝখান থেকে কেটে ওর মধ্যে বাটারটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো ব্রেডের গায়ে ভালোভাবে বাটারটা লাগানো হয়ে গেলে এবার আমি আগে থাকতে গ্রেট করে রাখা চিজগুলো দিয়ে দেবো। তো অনেকেই আছে একটু বেশি চিজ খেতে পছন্দ করেন, তাহলে আপনারা আপনাদের পরিমাণ মতোই চিজ দিয়ে নেবেন। এবার এর উপর থেকে আমি লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপরে আমি একটা তাওয়া গরম করে তার উপরে একটা বাটারের কিউব দিয়ে দেবো।
এবার এই চিজি ব্রেডটা তার উপরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দেব। এবার এর উপর থেকে আমি একটু জল হালকা হালকা করে ছিটিয়ে দেব, যাতে ব্রেডের মধ্যে ময়েশ্চার ভালোভাবে থাকে। আর এই জলটা দেওয়ার জন্যই ব্রেডটা শক্ত হয়ে যাবে না। আর আপনারা চাইলে একটা ছোট বাটিতে জল দিয়ে এর ভেতরে বসিয়ে দিতে পারেন, তাতে করে ময়েশ্চারটা ভালোভাবে থাকবে। এই যে তৈরি হয়ে গেছে গরমা গরম গার্লিক চিজি ব্রেড। আর এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, এটা খেতে খুবই ভালো হয়। এটা সকালে ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলায় স্ন্যাক্সেও খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো।
তো আমার চিজি ব্রেড রেডি হয়ে গেছে। তো খেয়ে বলো তোমার কেমন লাগছে, কেমন লাগছে খেয়ে বলো, কেমন হয়েছে?
দুর্দান্ত।
তো আমি ব্রেকফাস্ট সেরে এবার চলে এসেছি লাঞ্চ প্রিপেয়ার করতে। আজকে আমি ভেবেছিলাম যে বোয়াল মাছটা রান্না করব না, কিন্তু ও এসে আমাকে বলল যে তুমি একটু বোয়াল মাছ রান্না করো না। তো সেই জন্য ভাবলাম যাক দুটো হলেও বোয়াল মাছ রান্না করে দিই ওর জন্য। তো সেই মতোই আমি চলে এসেছি। আর এখানে আমি প্রথমে তেল গরম করে বোয়াল মাছটাকে ভেজে নেব। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো হালকা হালকা ফ্রাই করে নিয়ে ওর মধ্যে আগে থাকতে বেটে রাখা আদা, রসুন আর জিরে আর লঙ্কা সেটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জল। তো জল দিয়ে ভালো করে ফুটে এলে মাছটাকে দিয়ে দেবো। এবার মাছটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে হয়ে যাবে বোয়াল মাছের ঝাল। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার লাঞ্চের টাইমে।
চলো দেখে নিই আজকে আমার দুপুরে কি মেনু হয়েছে। এই হলো আজকের মেনু, ভাত, এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে চিকেন কষা, আর এখানে রয়েছে এটা কি মাছ,
বোয়াল।
আর এখানে রয়েছে বোয়াল মাছ। তো চলো খাওয়া শুরু করি।
দেখলে তোমরা কেমন আমি হট করে বোয়াল মাছের নামটাই ভুলে গেছি। আমি নিজে হাতে রান্না করলাম আর নামটা বলার সময় একদম ভুলেই গেছি। জানি না কেন এখন এরকমই হচ্ছে, আমি না কোনো কিছুর নাম মনে রাখতে পারছি না। আমার মনে হয় এরকম অনেকের সাথেই হয়, তো আমাকে অবশ্যই কমেন্টে বলো। তো যাই হোক, লাঞ্চ করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার গাছের পরিচর্যা অনেক দিন ভালোভাবে করা হচ্ছিল না। তো দেখো আমি গাছগুলোর গোড়া ভালোভাবে খুঁড়ে ও সার দিয়ে দিয়েছি। এই সামনেই দেখো দুটো ছোট ছোট পাতা দেখা যাচ্ছে, কেউ কি চিনতে পারছো? চিনতে পারলে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই গাছের পরিচর্যা করার ভিডিও না আমি করতে পারিনি, ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে মুখে বলেই দিই, এই যে আমার সামনে রয়েছে জবা গাছ, এই জবা গাছটার ডালগুলো খুব ভালোভাবে ছেঁটে দিয়েছি। আর তার সাথে সাথে দুখানা নতুন গাছও আমি লাগিয়েছি, একটা হচ্ছে কারি পাতা আর একটা হচ্ছে গোলাপ। আর দেখো এই ছোট্ট টবটাতে কত সুন্দর তুলসী পাতা গাছ গজিয়েছে, অনেকগুলো গাছ হয়েছে দেখো। আজকে তোমাদেরকে আমি আমার অ্যাপার্টমেন্টের আশেপাশটা ঘুরে দেখাই। দেখো রাস্তাগুলো পুরো ক্লিন, চারিদিকে কোনো কাগজ বা প্লাস্টিক পড়ে নেই। আর কি সুন্দর সুন্দর বাড়িগুলো, তাই না? পুরো বাংলো বাড়ির মতো। আর এই প্রত্যেকটা বাড়ির সামনে এরকম গাছ লাগানো আছে, নানান রকমের ফুল গাছ, এমনকি ফল গাছও আছে। কিন্তু আমাদের কলকাতার মতো চুরির কোনো ভয় নেই। এই ঢুকতেই গেটের সামনে এরা সকালবেলা হলেই বিভিন্ন ডিজাইনের রাঙ্গলি দেয়, কি সুন্দর লাগে তাই না? আর এই দেখো আমি চলে এসেছি ফুল নিতে। তো এখানে দেখো কেমন ওজন করে ফুল বিক্রি হয়। এখানে আমি দেখো পঞ্চাশ টাকার ফুল নিচ্ছি, একদম একটুখানি দিল। আসলে গণেশ পুজো শুরু হচ্ছে না, সেই জন্য ফুলের দাম অত্যাধিক বেড়ে গেছে। এই দেখো ফুল নিয়ে আমি চলে এলাম, এই পাশে একটা স্টোর রয়েছে, সেই স্টোরে। আসলে আমার না বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য বিস্কিট নিতে এসেছি। তো আমি কি বিস্কিট খাই সেটা দেখলে তোমরাও একটু অবাক হয়ে যাবে। আসলে আমি আমার দিদার থেকে এই বিস্কুট খাওয়ার অভ্যাসটা ধরেছি। তো বিস্কিট নিয়ে চলো পে করি। এবার দেখো পাশে কি সুন্দর গণেশ বিক্রি হচ্ছে, চলো গণেশগুলো একবার দেখে নিই কত প্রাইস বলছে না বলছে।
कितना प्राइस है इसका? इसका इसका कितना प्राइस है देखो?
Five forty nine.
Five forty nine.
वो three two ninety nine.
ये two nine two ninety nine. Modak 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 chocolate modak.
আমি এখন এসেছি একটু ফুচকা খেতে। তোমরা স্ক্রিনে দেখো একটা কেক দেখাচ্ছে, তো আমার ফ্রেন্ড রয়েছে, তো ফ্রেন্ডের একটা ছেলে আছে, তো আমি বলছি যে আমার ফ্রেন্ডের ছেলেকে <laughs> ওই এরকম একটা কেক বার্থডেতে নেওয়ার জন্য। তো দেখো এবার আসবে, এবার আসবে, এটা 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 দেখো এটা। तुम लेना श्वेता अपनी बियान के लिए। देखो बहुत क्यूट केक है, ভীষণ কিউট কেকটা। দেখো আমার ফ্রেন্ড চাট নিয়ে চলে এসেছে। दो दिया, दो बोला।
One by two then.
हाँ श्वेता खा के बोलो कैसा लग रहा है चाट, कैसा है?
गरम गरम है,
गरम है बहुत।
बहुत गरम है।
खा के बोलो अच्छा है।
सुपर।
मैं देखती हूँ कोलकाता की कोलकाता की तरह है कि नहीं। मैं खा के देखती हूँ कैसा है। हम्म बहुत ही ज़्यादा गर्म है, ভীষণই গরম। আচ্ছা, কিন্তু আমরা ওই যে খাই না আমাদের ওখানে ঘুগনি, ঠিক ঘুগনির মতোই, কিন্তু এর উপরে আবার একটু দই দেয়া, এই আর কি, আর কিছু নেই, কিন্তু ভালো লাগছে খেতে।
তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। এখনকার জন্য বাই বাই।